সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা নওগাঁ ঘুঘুডাঙ্গা বেড়াতে গেছিলাম ঈদুল আযাহা উপলক্ষে। আমরা তিন ভাই মোটরসাইকেলে ছিলাম। আর এই যে রাস্তা দেখছেন, আঁকাবাঁকা মেঠো পথে, সেই এই যে এখানে ঈদ উপলক্ষে সুন্দর একটা গেট ছিল। আর যে নওগাঁর রোডটি, এটা হাইওয়ে, হাইওয়েটা খুব সুন্দর ছিল। আর আমাদের সাথে এই যে আরো দুইটা মোটরসাইকেল ছিল, টোটাল আমরা গেছিলাম আটজন। মূলত নওগাঁ ঘুঘুডাঙ্গা সেভাবে যাওয়া হয়নি কোনো বাড়ি। তো এবার ঈদুল আযহা উপলক্ষে আমরা আটজন টোটাল তিনটা বাইক নিয়ে বেড়াতে গেছিলাম। তো তারই মাঝে রাস্তার যে দৃশ্য, গ্রামের যে দৃশ্য, সেগুলো তুলে ধরা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন নওগাঁর মাটির বাড়ি। নওগাঁতে বিশেষ করে মাটির বাড়ি, দুইতলা বাড়ি অনেকগুলো দেখতে পেয়েছি, যেগুলো যেগুলো খুব ভালো ছিল এবং দেখতে ভালোই লাগছিল। এই যে দেখেন কি সুন্দর দুইতলা বাড়ি। আমাদের রাজশাহীতে মূলত মাটির দুইতলা বাড়ি নেই, যা আছে সবগুলো বেশিরভাগ নওগাঁতে অবস্থিত। আর নওগাঁর প্রত্যেকটি রাস্তায় খুব ভালো ছিল, ভাঙাচোরা ছিল না। এই যে আমি আবার নিজেকে ভিডিও করছিলাম, হ্যাঁ তিন ভাই মিলে। সামনের ওটা আমার বড় ভাই, ওটা আমার চাচাতো ভাই, আর পিছনে এটা আমি। রোদলা দিন হওয়ার জন্য আকাশ অনেক সুন্দর দেখাচ্ছিল, আকাশের পরিবেশ ভালো ছিল। মাঝখানে আমরা এই যে বিরতি দিয়ে সবাই এখানে দাঁড়াইছিলাম। অনেকক্ষণ লং জার্নি করার ফলে মাজা পিঠ লেগে গেছিল মোটরসাইকেলে একটানা। তো এখানে দাঁড়ায় সব গল্প করছিলাম, চারিদিকে বিল আর বিল আর গাছপালা। তবে হাইওয়ে গুলো অনেক সুন্দর ছিল নওগাঁর, রাস্তাঘাট কোনো ভাঙাচোরা ছিল না, এই দিকটা খুব সুবিধা। তো কিছুক্ষণ আমরা এভাবে গল্প করলাম এবং আবারও রওনা হয়ে গেলাম সেই উদ্দেশ্যে। নওগাঁর যে রোডটি, এই হাইওয়ে, এই হাইওয়ের এই রোডের আপনারা দেখছেন যে দুই পাশে আমের গাছ। এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। যখন আমরা গাড়িতে ছিলাম তখন দেখতে ভালো লাগছিল। দুই পাশে আমের গাছ, আম ধরে আছে, দেখতে অনেক চমৎকার লাগছিল, ঘুঘুডাঙ্গার মতো। ওখানে তালের গাছ আর এখানে আমের গাছ। এই দেখতে দেখতে আমরা ঘুঘুডাঙ্গাতে চলে আসছি। এই যে প্রধান মেন গেট এটা, দুই পাশে তালের গাছ আর এই যে রাস্তা, সামনে ঘুঘুডাঙ্গা। তো এইখানটা গ্রাম পরিবেশ। এই যে এখানেও দুই তলায় যে বাসা দেখা যাচ্ছে, বাড়ি। নওগাঁ নিয়ামতপুরে আহ একটা দর্শনীয় স্পট, সেটা হলো এই যে এই ঘুঘুডাঙ্গা জায়গাটা। এই যে এখান থেকে মূলত শুরু। দেখতে ভালোই লাগছিল, তালের গাছগুলো বড় বড় ছিল আর গ্রাম্য পরিবেশ ছিল। এই যে দেখা যাচ্ছে দুইটা গরুর বাছুর গেল। আর সেই দিন আমরা যেদিন বেড়াতে যাই ঈদের পরের দিন, মূলত ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে। স্লো মোশনে যে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আস্তে আস্তে বাইকের পর থেকে। তো বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এখানে আসছিল। এই যে কিছু সংখ্যক ছেলে পেলে এখানে ওনারা লাস্ট হলো, এই যে ডান্স করছিল, বক্স ছিল পিছনে। আরো দেখলাম লসিমন, তারপরে করিমন, এই যে অটো আর বাইকারদের তো অভাব নাই, সকলে এখানে অবস্থান করছিল। বিভিন্ন জায়গা থেকে আসছিল এখানে লোকজন। আর এই জায়গাটা একটা ভালো একটা দর্শনীয় স্পট হয়ে উঠেছে। আগে এত কিছু ছিল না, যদিও এখন অনেক দোকানপাট বা স্পট হয়েছে। আগে কোনো হোটেল ছিল না, খাওয়ার ঘর ছিল না, এখন সবকিছু হয়েছে। সব মিলিয়ে এই ঘুঘুডাঙ্গাটা মূলত এখন বেশ ভালোই লাগছে।
আমরা মূলত ঈদের পরের দিন গেছিলাম, ওই জন্য এত ভিড়। এই যে টাকের পরে ছেলে পেলে অনেকে গ্রামগঞ্জ থেকে দূর দূরান্ত থেকে টাক বা যে যেটা পেরেছে সেটা ভাড়া করে নেওয়ার মধ্যে আবার দুই তিনটা বক্স, অনেকে দেখছি যে একই কালারের গেঞ্জি পরে সবাই এখানে দল বেঁধে বেঁধে আসছে। এই যে এখানে এরা ফটোশুট করছিল, তো এখানে আমরাও অনেকগুলো ফটোশুট করেছিলাম। তো যাই হোক, তো ঘুঘুডাঙ্গা জায়গাটা বেশ ভালোই লাগছিল সেদিনকে বেড়ানোর জন্য, কারণ আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর ভিড় থাকার জন্য জায়গাটা ভালোই লাগছিল। একা একা নিরিবিলি জায়গায় গেলে ওই জায়গাটা অত ভালো লাগে না দর্শক না থাকলে। তো এই যে এতদূর পর্যন্ত ঘুঘুডাঙ্গা, এই জায়গা থেকে অতটা তালের গাছ নেই, ওই টাকাটুকুনি মূলত ভাইরাল। আমরা মূলত এই সাঁকো পর্যন্ত এখানে আসলাম, এসে এখানে দেখলাম যে এক বরফ বিক্রেতা। এই বরফ বিক্রেতাকে নিয়ে আরেকটা ভিডিও বানাবো, ওটা আপনারা অবশ্যই দেখবেন। ওনার ইন্টারভিউ নিয়ে আসে কিভাবে এই উদ্যোগটা, এই চিন্তাধারা মাথায় আসলো। উনি দেখেন মোটরসাইকেলের পরে বরফ। তারপরে অনেকক্ষণ আমরা ফটোশুট করলাম, বেড়ালাম। বেড়ানো শেষ করে আবার তিন ভাই মিলে মোটরসাইকেলে রওনা দিলাম। এরই সাথে আমাদের আরো দুইটা মোটরসাইকেল ছিল। তো মাঝখানে আর দুইটা মোটরসাইকেলে কাকা ছিল, তো ওনাদের আবার প্রসাব লাগছিল। ওনারা এই যে প্রসাব করতে গেছে, আমি লুক করে ভিডিও করে নিয়েছিলাম, ওই যে দেখা যাচ্ছে। তো এই যে এই যে জুম করছি, আমাকে নিষেধ করছিল, তো আমি শুনিনি। এই যে এখানে একজন, এই যে এখানে আরেকজন। তো যাই হোক, এটা একটা ভালোই একটা মুহূর্ত ছিল। তো ওনাদের প্রসাব করা ভিডিও করার পরে এখানে আসে আমাদের, আমরা আবার যে যার মতো আগের মতো মোটরসাইকেলে রওনা দেবো। এই যে সবগুলো আমার পকেটে পাওয়ার ব্যাংক ছিল, মূলত ফোনে চার্জ সেরকম ছিল না। তো যাই হোক, আমরা ঘুঘুডাঙ্গা বেড়ানোর পথে এভাবে করে বাসায় রওনা দিলাম। তো মাঝখানে এই যে এই বিলটা এখানে সুন্দর ছিল, সবাই দাঁড়ায় ছিল, অনেক লং জার্নি তাই। তো বাসায় আসার পথে এই যে একটা ব্রিজ ছিল নিয়ামতপুরের, এই ব্রিজটা সুন্দর ছিল, তো ভিউটা নিয়ে নিলাম, দেখতে ভালোই লাগছিল। একটু পরে আমি মোটরসাইকেল চেঞ্জ করে আমি কাকার মোটরসাইকেলে আসলাম, আর ওখানে আমার ভাইরা তিনজন গেল, আর এখানে আমি। এই যে কাকা আর আমি এখানে ভিডিও করছি, উনি মোটরসাইকেল চালাচ্ছিলাম পিছনে। এরই ফাঁকে আমাদের গাড়িটা, একটা গাড়ি ছিল, সেটা বাস্ট হয়ে যায়, টায়ার পাংচার হয়ে যায়। তো এইখানে অনেক সময় লেগে যায় আমাদের ঠিক করতে। ওই যে দেখেন জুম করে দেখাচ্ছি, ওই যে কত বড় ফুটা। সবাই টেনশনে পড়ে গেছিল। গাড়ি অনেক জোরে ছিল এখানে, প্রায় ষাট সত্তরে ছিল, কিন্তু কারো কিছু হয়নি, এটা খুব ভালো।
তো গাড়িটাকে আমরা গ্যারেজে দিলাম এবং সারতে দিয়ে সবাই আমরা আস্তে ধীরে ভাবলাম যে গাড়ি যেহেতু নষ্ট, সময় লাগবে, সবাই মিলে তাহলে যায় কিছু খাওয়া যাক, নাস্তা করা যাক। এই জন্য গাড়ি রেখে সবাই আমরা হাঁটতে শুরু করলাম। হাঁটে সামনের দিকে বাজারে গেলাম এবং বাজারে যে ওইখানে হোটেল দেখলাম, হোটেল বেশ কিছু খোলা ছিল না, যেহেতু গ্রাম এলাকা, একটা হোটেল খুলেছিল এই যে এটাই, কিন্তু সেরকম কর্মচারী বা খাবার ছিল না। ঈদের পরের দিন হওয়াতে কর্মচারী নাই, তাই খাবার রান্না করা হয়নি। তো এখানে আমরা আপাতত বসলাম সবাই মিলে হালকা কিছু খাওয়ার জন্য, দেখা যাক কি কি পাওয়া যায়। এই যে এক টেবিলে আমরা কাকা ভাস্তেরা বসছি, ওপারে আমার চাচাতো ভাই বসেছে, মাহফুজ আছে, সাকিব আছে, আর আরেকজন গেস্ট ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার পুনরায় বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ওনা একটা জিনিস ভালো যে নওগাঁ নিয়ামতপুরের বা নওগাঁর যে হাইওয়েগুলো, রাস্তাগুলো খুব ভালো। ওই যে দেখেন রাস্তাগুলো দেখতেই কত চমৎকার লাগছিল। তো এইভাবেই করে আমরা ঈদের পরের দিন লং জার্নিটা শেষ করেছি। তো এই ছিল আজকের যে ভিডিওটা। এই যে শেষ পর্যন্ত কাকা আর আমি মূলত ছিলাম ওই বাইকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরের ভিডিও যেটা, সেটা হবে ওই বিক্রেতাকে নিয়ে, আইসক্রিম বিক্রেতা মোটরসাইকেলের পরে যেটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।